কথায় আছে ঘ্রাণেন অর্ধ ভোজনং। বাবুর্চির আউটলেটের সামনে দিয়ে গেলে লোভ সামলানো দায়। সেই বাবুর্চি দেখতে দেখতে পার করে ফেলল ছাব্বিশটি বছর। প্রকাশিত হলো নতুন বছরের ক্যালেন্ডার। এক আধটা বছর নয়, মানুষকে স্বাদে আহ্লাদে মোহিত করে রেখেছে টানা ছাব্বিশ বছর বাবুর্চি। কলকাতার বুকে ভোজন রসিক বাঙালিরা নাম শোনেননি, এটা তো হতেই পারে না। পথ চলার শুরুটা উনিশশো নিরানব্বই সালে, ছোট্ট একটা রোলের দোকান। সেখান থেকে আজ প্রায় তেতাল্লিশটি আউটলেট। কাবাব থেকে রোল, বাবুর্চির জুড়ি মেলা ভার। বছর শেষে নতুন বছরে যাত্রা শুরু হয়ে যায় বাবুর্চির। প্রতি বছরই ক্যালেন্ডার লঞ্চ করে থাকে বাবুর্চি, এবারেও অন্যথা হয়নি। মমতা শঙ্কর, ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়, দর্শনা বণিক, অঙ্কিতা মল্লিক। যেহেতু সব বয়সীদের প্রথম পছন্দ বাবুর্চি, তাই তাদের ক্যালেন্ডারও স্পেশাল। দু হাজার ছাব্বিশ নববর্ষের আনন্দ সকলের মধ্যে ভাগ করে নিতে এই উদ্যোগ বলে জানান বাবুর্চির সর্বময় কর্তা রাজীব। তিনি জানান, তাদের এই ক্যালেন্ডার বাংলা এবং ইংরেজি দুই ভাষাতেই করা হয়, ফলে কারোরই ক্যালেন্ডার দেখতে সমস্যা হয় না।
আহ, প্রথম কথা হচ্ছে সার্টিফিকেট এরকম পেতে বা ভালো জিনিস তো শুনতে অবশ্যই ভালো লাগে। বিশেষ করে এই বছর যে ক্যালেন্ডারটা যেটা করেছি, একদিনের উপরে বেস করে নয়, কলকাতায় যারা গুণী লোক তাদেরকে নিয়ে কিন্তু আমরা করেছি। তার মধ্যে একজন গুণী লোক আমাদের পাশে দাঁড়িয়ে আছে। এরকম ক্যালেন্ডার যে আমরা করি, আজকালকার দিনে সমাজ ব্যবস্থা সোশ্যাল মিডিয়াটা এতটা জায়গা করে নিয়েছে না, ক্যালেন্ডারও লোকে মানে সোশ্যাল মিডিয়াতে খোঁজার চেষ্টা করে, কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে বয়স্ক লোকেরা আছে, মা বাবা আছে, কাকা কাকি আছে, জেঠিমা এখনো আছে, তারা কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে অতটা অভ্যস্ত নয়। তো তাদের কথা মাথায় রেখেই কিন্তু এই ক্যালেন্ডার করা, কারণ তারা এখনো খোঁজে যে পূর্ণিমা কবে, অমাবস্যা কবে, বা অন্যান্য যে অকেশনটা কবে, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে পায় না, যেটা পায় ক্যালেন্ডারে। তাদের কথা মাথায় রেখেই কিন্তু আমরা এই ক্যালেন্ডারটা করলাম। প্রত্যেক বছরে করি, এবছরও করলাম।
ছাব্বিশের জন্য কি কি ভাবনা রয়েছে, কিভাবে নিজেকে আরো মানুষের কাছে পৌঁছে দিতে চাইছো?
চেষ্টা তো সবসময় থাকে, ভূতের রাজা যেহেতু, তো আমরা এখন অব্দি ফর্টি সিক্স আউটলেটে আছি সবকটা ব্র্যান্ড নিয়ে। আহ, ইচ্ছা আছে ছাব্বিশে হাফ সেঞ্চুরি করবো। সবার যদি আশীর্বাদ থাকে, ভূত ভগবান এবং আমরা যারা কাস্টমার তাদের আশীর্বাদ যদি থাকে, আশা করি করতে পারবো।
আর আমি তো অনেকদিন ধরেই ওদের রাজীবের লাস্ট তিন চার বছরের ক্যালেন্ডারে আছি। রাজীবকে আমি প্রায় বড় হতেই দেখেছি, পনেরো কুড়ি বছর ধরে ভালো সম্পর্ক। এবং ভূতের রাজা দিল বরের আমি যতগুলো ক্যালেন্ডার শুট হয়েছে, এটা মনে হয় বেস্ট শো আমার, আমার কাছে যদি মনে করো। লুকসটাও আলাদা। প্রথমত গ্রুপটা উল্টো ছিল, সেটাকে আবার ঠিক করলাম বললাম।
তুমি বলছিলে।
যাই হোক, উত্তরোত্তরে ভালো হোক, কারণ বাঙালি কনসার্ন ও এত ভালো আউটলেট করছে এবং সব জায়গাতে ঘুরে বেড়াচ্ছে। বাঙালিদের তো মানুষের যদি মানে এত ছোট থেকে বড় হওয়াকে আমরা যদি কিছুটা হেল্প করতে পারি, এর থেকে বড় কথা।
খুবই ভালো লাগছে, এটা নতুন অভিজ্ঞতা। এইভাবে ক্যালেন্ডারের কথা কখনো আমি ভাবিনি। আর খুবই ভালো লাগছে, খুবই সন্তুষ্টি হচ্ছে। তবে এইটুকু বলবো যে ভূতের রাজা দিল বরে যখনই খেতে যাই সত্যি সত্যি মনে হয় ভূতের রাজা বর দিয়েছে, কারণ যখন খেতে বসি তখন তাদের যে পরিবেশনা, তাদের যে আতিথেয়তা, অন্তর আন্তরিকতাটা, সেটা অন্যান্য যে কোনো রেস্টুরেন্টের থেকে আলাদা এবং তখনই মনে হয় যে এখানে ভূতের রাজা সত্যি সত্যি বর দিয়েছে।
সব মিলিয়ে এটাই বলার, আমাদের যে এতগুলো গ্রুপ, আমাদের উনিশশো উনপঞ্চাশ সাল থেকে যাত্রা শুরু হয়েছিল, তারপরে আমরা প্রায় উনআশি বছর পা দিতে চলেছি। হিন্দুস্তান সুইটস থেকে যাত্রা শুরু, তারপরে আমাদের বাবুর্চি বা ভূতের রাজা দিল বর, পোস্ত, উইবেক ইউকে, নেসক্যাফে, তা সব মিলিয়ে এতগুলো ব্র্যান্ড, তা সেটার এই ক্যালেন্ডার যেটা হয় আমাদের প্রতি বছর, এটা আমাদের একটা উদযাপন। আমাদের এতগুলো ব্র্যান্ড এবং আমাদের এতগুলো গ্রাহক, আমরা যাদের জন্য এই জায়গাতে এসেছি, আমাদের তাদেরকেও কিছুটা ফিরিয়ে দিতে হয়। তা আমাদের এতগুলো সবার ভালোবাসায় আমাদের যে এতগুলো ব্র্যান্ড, সেটার আমরা উদযাপন করি এই ক্যালেন্ডারের মাধ্যমে, এবং আমরা আমাদের যারা গ্রাহক আমরা তাদেরকে উপহার হিসেবে এটা আমরা ফিরিয়ে দিতে পারি। তা সব মিলিয়ে এটা আমাদের বাৎসরিক একটা উৎসবে পরিণত হয়েছে। তা সকলের সকলের আশীর্বাদ আর ভালোবাসায় আমরা যাতে আরো আরো এগিয়ে যেতে পারি আপনাদের আশীর্বাদে, আমরা সেটাই আমরা কাম্য করি, এটাই বলার।
Really enjoyed. I'm I've enjoyed I've enjoyed the experience and I wish him all the very best. I have also given to understand that he is opening uh, two restaurants in the U K. I just found out today, one in Essex and one in Harrow. So he is going global now, and I wish him all the very best. I'm sure he'll do wonders. Thank you.
রাজীবের প্রত্যেকটা, রাজীবকে আমি এত ভালোবাসি, এত স্নেহ করি। রাজীব যে কি করে এত কাজ করে, এটা ওর ওর মাথার উপর ভূতের রাজার বর আছে। এটা না হলে কেউ এতগুলো কাজ করতে পারে না, এতগুলো জিনিসকে এবং প্রত্যেকটাকে ভালোভাবে চালানো, এটা একটা বিশাল ব্যাপার। অনেকে হয়তো অনেক কিছু করছেন কিন্তু সবগুলো ভালোভাবে চলছে, কিন্তু রাজীবের মানে ঈশ্বরের আশীর্বাদ আছে এবং ভূতের রাজার বর আছে, সুতরাং মানে অসাধারণ। এবং এত ভালো লাগছে, এত ভালো লাগছে এখানে এসে।
তো দেখাই যাচ্ছে মানে একে খাদ্য লোভী লোক, রসিক নয়, খাদ্য লোভী, এবং তারপরে এই খাবারের জায়গা, বিশেষ করে এই ধরনের খাবার দাবার তো আমার অসম্ভব পছন্দ। এখানে আসার অভ্যেস আছে, কিন্তু আজকে আমার সে সমাপতন যাকে বলে, কেননা এই খাবারের জায়গায় তার যে ক্যালেন্ডার আগামী বছর দু হাজার ছাব্বিশে সেই ক্যালেন্ডারে আমার জায়গা হয়েছে, এটা আমার জন্য একটা অত্যন্ত আনন্দের এবং গর্বের কথা।
Bureau report, channel ten.